আসসালামু আলাইকুম, টাচ অফ সিলেট থেকে আমি জালাল, সবাইকে এই মুহূর্তে লাইভে স্বাগত জানাচ্ছি। Touch of Sylhet, Sylheti channel এবং Sylheti News পেজে যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি আপডেট জানানোর জন্য এই মুহূর্তে হাজির হয়েছি। দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন, আমাদের লাইভটুকু শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। সিলেট থেকে 200 বাস প্রস্তুত, তারেক রহমান আসছেন আগামীকাল, ঢাকা যাবেন 30,000 কর্মী। এই সংবাদটুকু নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি সিলেটের রাজপথ চৌহাট্টা পয়েন্ট থেকে। কে কোথায় থেকে যুক্ত আছেন জানাতে পারেন, কমেন্ট করতে পারেন আজকের লাইভের সম্পর্কে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ দেশে প্রত্যাবর্তন উপলক্ষে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিতে সিলেট জেলা ও মহানগর এলাকা থেকে প্রায় 30,000 নেতাকর্মী ঢাকায় যাবেন। ইতিমধ্যে অনেকেই ঢাকায় অবস্থান করছেন। বিএনপির দলীয় সূত্রে জানা যায়, জেলার নেতাকর্মীদের যাতায়াত নিশ্চিত করতে সিলেট জেলার বিভিন্ন উপজেলা থেকে মোট 200টি বাস ভাড়া করা হয়েছে। অনেকেই আমাদের সাথে যুক্ত আছেন, আমরা পুরো আপডেটটুকু জানানোর চেষ্টা করছি। সিলেট থেকে প্রায় 200 বাস প্রস্তুত রয়েছে, ঢাকায় যাবেন 30,000 নেতাকর্মী। তারেক রহমানকে অভ্যর্থনা জানাতে তারেক রহমানের যে দেশে প্রত্যাবর্তন, সেই আনন্দঘন মুহূর্তটিকে সিলেটের বিএনপির নেতাকর্মীরা কিন্তু উৎসব, এবং আমরা দেখছি গতকাল থেকে কিন্তু বিমানে, বাসে যে যেভাবে পারছেন ট্রেনে করে কিন্তু ঢাকায় গিয়ে কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং 300 ফিট এলাকা জুড়ে কিন্তু পূর্বাঞ্চলের যে এলাকা, সেই এলাকা কিন্তু আনন্দঘন মুহূর্তে কিন্তু পরিণত হয়েছে। এবং সিলেটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্যানার লিডার আসছেন, দেশে আসছেন তারেক জিয়া দেশ গড়ার স্বপ্ন নিয়ে, এবং তারেক জিয়া যে দেশ গড়ার স্বপ্ন নিয়ে আসছেন সেটা কতটুকু সফল হতে পারেন বা কতটুকু সফলকাম হতে পারেন সেই দিকে কিন্তু নজর। এই মুহূর্তে কিন্তু প্রতিটা খবর আপডেট সবকিছু ছাপিয়ে কিন্তু তারেক রহমান আগামীকাল দেশের মাটিতে পা রাখছেন, এটাই কিন্তু হচ্ছে এবং তারই ধারাবাহিকতায় তারেক রহমানকে স্বাগত জানাতে সিলেট থেকে কিন্তু প্রায় 30,000 বিএনপি নেতাকর্মী যাবেন ঢাকায়, এজন্য প্রায় প্রস্তুত। সিলেট জেলার সবকটি উপজেলা থেকে বুধবার থেকে নেতাকর্মীরা দলবদ্ধভাবে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। উপজেলা, পৌরসভা ও ওয়ার্ড পর্যায়ে আগেই প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। যাত্রাপথে শৃঙ্খলা ও সমন্বয়শীল নেতারা কাজ করছেন। এদিকে সিলেটের উল্লেখযোগ্য সংখ্যক নেতাকর্মী বর্তমানে ঢাকায় বসবাস করায় তারা সেখানে সেখান থেকেই সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন বলে দলীয় একাধিক সূত্র নিশ্চিত করেছে। ফলে ঢাকায় সিলেট বিএনপির উপস্থিতি আরও দৃশ্যমান হবে বলে মনে করছেন। এবার এসব তথ্য নিশ্চিত করেছেন মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী। তিনি বলেন, তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে আয়োজিত এই সংবর্ধনাকে ঘিরে সিলেট মহানগর বিএনপির নেতাকর্মী মহানগরের প্রতিটি থানা ও ৪২টি ওয়ার্ড পর্যায় থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী ঢাকায় যাবেন। কম হলেও মহানগর এলাকা থেকে 10,000। আরো বলেন, দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রামে থাকা নেতাকর্মীদের জন্য এটি একটি আবেগ ঘন ও ঐতিহাসিক মুহূর্ত হিসেবে থাকবে। সেই কারণে কিন্তু নেতাকর্মীদের মধ্যে এক উচ্ছ্বাস, আনন্দ দেখা যাচ্ছে। আমরা সবাইকে শান্তিপূর্ণ ও শৃঙ্খলাবদ্ধভাবে সংবর্ধনায় অংশ নেওয়ার নির্দেশনা দিয়েছি। এই অনুষ্ঠানে বিএনপির ঐক্য ও সাংগঠনিক শক্তি প্রকাশ ঘটবে বলে আশা করছেন। সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সিলেট ৬ আসনে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ইমরান হোসেন চৌধুরী তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগ দিতে সিলেট জেলা থেকে প্রায় ২০০টি বাস ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। এর মধ্যে শুধু আমার নির্বাচনী এলাকা থেকে সিলেট ৬ থেকে প্রায় ৪০টি বাস নেতাকর্মীরা ঢাকায় যাবেন। অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরীর যে সিলেট ৬ আসন রয়েছে, সিলেট ৬ আসন থেকে প্রায় ৪০টি বাসে করে ওনার নেতাকর্মীরা যাবেন বলে জানিয়েছেন অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী। তিনি আরো বলেন, দীর্ঘদিনের আন্দোলন সংগ্রামের পর আমাদের প্রিয় নেতা তারেক রহমানের দেশে ফেরা বিএনপির জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। এই সংবর্ধনার মাধ্যমে প্রতি তৃণমূল নেতাকর্মীদের ভালোবাসা ও আস্থার বহিঃপ্রকাশ ঘটবে। আমরা সবাইকে শান্তিপূর্ণ ও শৃঙ্খলাবদ্ধভাবে অনুষ্ঠানে অংশ নেওয়ার নির্দেশনা দিয়েছি। জানা গেছে, তারেক রহমানের দেশে ফেরা ঘিরে সিলেটের তৃণমূল পর্যায়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। দলীয় নেতারা মনে করছেন, এই সংবর্ধনা অনুষ্ঠান বিএনপির সাংগঠনিক শক্তি, ঐক্য ও জনসমর্থনের প্রতিফলন ঘটাবে। সিলেট থেকে বিপুল সংখ্যক নেতাকর্মীরা অংশগ্রহণ সেই বার্তাই সারা দেশে পৌঁছে দেবে। উল্লেখ্য, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমান ২০০৮ সালে আওয়ামী লীগ নির্বাচিত হয়ে সরকার গঠনের পর স্ত্রী ও সন্তানদের সঙ্গে দেশত্যাগ করেছিলেন। এরপর তাকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দেওয়া। তখনকার সরকারের আমলে তার উপর বিভিন্ন মামলার দায় দণ্ডাদেশ আরোপ করা হয়, যার কারণে তিনি দীর্ঘদিন দেশে ফিরতে পারেননি। ২০২৪ সালের ৫ আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পরিবর্তনের পর তার উপর থাকা দণ্ডাদেশ থেকে মুক্তি প্রদান করা হয়।
বর্তমানে তার মা বেগম খালেদা জিয়া মৃত্যুশয্যায় থাকায় রাজনৈতিক ও পারিবারিক দায়িত্ব পালন করতে আগামী 25শে ডিসেম্বর তিনি দেশে ফেরার ঘোষণা দিয়েছেন। তার প্রত্যাবর্তন শুধু বিএনপির জন্য নয়, দেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে বিবেচিত হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, দেশে ফেরার সঙ্গে সঙ্গে তার নেতৃত্বে দলের পুনর্গঠন এবং তৃণমূল পর্যায়ে উদ্দীপনা বৃদ্ধি পাবে। এ ছিল সর্বশেষ যে আপডেট। সিলেট থেকে প্রায় 200 বাসে করে 30,000 নেতাকর্মী যাবেন ঢাকায়। তারেক রহমানকে যে সংবর্ধনা দেওয়া হবে 300 ফিটে সেখানে। এবং সিলেটের চৌহাট্টা পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি লিডার বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিলেট মহানগরের পক্ষ থেকে লাগানো হয়েছে। এবং এছাড়াও এই মুহূর্তে যে দুপুরবেলার যে ট্রাফিক, মানুষের আনাগোনা দেখছেন চৌহাট্টা পয়েন্টের, সেই দৃশ্যটুকু নিয়ে আপনাদের মতামত জানাতে পারেন। আমরা আপনাদের আরো মতামত জানাবেন, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের পর রাজনৈতিক পরিস্থিতি কেমন হতে পারে, কিরকম হতে পারে এবং বিএনপির নেতা কর্মীদের মধ্যে যে আনন্দ উচ্ছ্বাস বইছে, দীর্ঘ 17 বছর পর তারেক রহমান দেশে ফিরছেন এবং বিএনপির হাল ধরবেন এবং বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন, যিনি আসলে মৃত্যুশয্যায় অসুস্থ অবস্থায় রয়েছেন এভারকেয়ার হসপিটালে। তো সবকিছু মিলিয়ে বিএনপি এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট কেমন হয় সেটাই দেখার পালা এবং জনগণের তাকিয়ে আছে সেটার দিকেই। আমরা এই আপডেট জানিয়ে এই মুহূর্তে লাইভ থেকে আপাতত বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী লাইভে পরবর্তী কোনো বিশেষ আপডেট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।